আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা হয়তো আমার আগের একটি ভিডিওতে দেখেছিলেন আমি নরসিংদী আমার এক নানুর বাসায় গিয়েছিলাম এবং নানু আমাদের এরকম নকশি পিঠা দিয়ে আপ্যায়ন করেছিলেন। আমরা এই পিঠাগুলো পছন্দ করি, তাই নানু আবারও আমাদের জন্য এই পিঠাগুলো বানিয়ে নিয়ে আসছেন আমাদের বাসায়। এদিকে দেখুন নানু চুলায় গুড় জাল করে নিচ্ছে। এটা হচ্ছে আখের গুড়। আখের গুড় নানু তার এলাকা থেকে নিয়ে আসছে। এদিকে আমিও চলে আসলাম নানুকে একটু হেল্প করতে। এখানে আমি গুয়ামুড়ি বেজে নিচ্ছি। গুয়ামুড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। গুড়ের সাথে গুয়ামুড়ি ব্যবহার করলে নাকি সুন্দর একটা ঘ্রাণ আসে। হ্যাঁ, অবশ্যই। এখানে তেজপাতাও সাথে ব্যবহার করা হয়েছে, সুন্দর একটা ঘ্রাণ এসেছে। এখানে আমি চেক করে নিচ্ছি গুড় পিঠার জন্য পারফেক্ট হয়েছে নাকি। গুড় আঠা আঠা হয়ে গেছে, তাহলে বুঝতে হবে পিঠার জন্য পারফেক্ট। এখানে তেল বসানো হয়েছে, তেল গরম হয়ে গেলে পিঠাগুলো সুন্দরভাবে লাল লাল মচমচা করে ভেজে নেওয়া হচ্ছে। এখানে নানুর কাজ হচ্ছে পিঠা ভাজা, আর আমার কাজ হচ্ছে গুড়ে পিঠা চুবিয়ে উঠিয়ে নেওয়া। নকশি পিঠা আমি অনেকবারই খেয়েছি, কিন্তু কাউকে আমি বানাতেও দেখিনি বা আমি নিজেও বানাইনি। আসলে যারা এই পিঠাগুলো বানায় তাদের প্রশংসা করতে হয়, কত সুন্দর করে নিখুঁতভাবে পিঠাগুলো তৈরি করেছে। আমার তো দেখে মনে হচ্ছে আমি তো বোধহয় কখনোই এরকম পিঠা বানাতে পারবো না। যাই হোক, পিঠাগুলো দেখতে অনেক বেশি লোভনীয় ছিল আর খেতে তো অনেক অনেক ইয়াম্মি ছিল, মচমচা হয়েছে। আর নানু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের জন্য এত সুন্দর পিঠাগুলো নিয়ে আসার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।